একুশে অঘ্রাণ। কবে? একুশে অঘ্রাণ। এবারে আটই ডিসেম্বর পড়ছে। আপনাদের সবাইকে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। আমি যে একশো বিঘে জমির ওপরে নলেজ সিটি করছি, এই একুশে অঘ্রাণ দু বছর প্রোগ্রাম করতে পারিনি, কেন প্রোগ্রাম করলে অনেকটা টাকা খরচ হয়। আমি সেই টাকাগুলো প্রোগ্রাম না করে বিল্ডিংয়ের কাজে লাগিয়ে স্কুল চালু করেছি দু হাজার চব্বিশ থেকে। গত বছর স্কুল চালু হয়েছে, এবছরও নতুন করে ভর্তি নেওয়া হচ্ছে। নয় নভেম্বর অ্যাডমিশন টেস্ট আছে। আজকে কয় নভেম্বর? ছয়, আর তিন দিন। নয় নভেম্বর অ্যাডমিশন টেস্ট আছে। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করতে চান, ডাইরেক্ট বাচ্চাদের নিয়ে যাবেন সাথে করে ন তারিখে। ওখানে অ্যাডমিশন কি বলে টেস্ট দেবে। যেদিন রেজাল্ট আউট হবে সেদিন আপনাদের কাছে ফোন আসবে, বাচ্চাদেরকে ভর্তি করবেন। এই যে ব্যানার ছবি দেওয়া আছে এবিএস মডেল স্কুল, আপনারা সকলে পড়ান। পাশের অংশ যে ছবিটা আছে এখন ওইভাবে নেই, ওটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, রং টঙে প্রাইমারি কমপ্লিট হয়ে গেছে। কথা বুঝে আসে, এটা আগেকারের ছবি। তো এই জন্যে আপনারা সবাই বাচ্চাদেরকে ভর্তি করুন। ফোর থেকে এইট ক্লাস, ফোর থেকে এইট ক্লাস। আমার লক্ষ্য নলেজ সিটিতে একটা জ্ঞানের শহর করব, জ্ঞানের সিটি, নলেজ সিটি, জ্ঞানের সিটি। সেখানে বহুমুখী শিক্ষা প্রতিষ্ঠান আস্তে আস্তে হবে। তো স্কুলটা চালু করেছি বাংলা মিডিয়াম, এরপরে ইংলিশ মিডিয়াম, এবং আগামী সাতাশ থেকে আমার টার্গেট আছে গার্লস স্কুলও শুরু করব। এটা শুধুমাত্র বয়েজ, আবাসিক অনাবাসিক দুটোই আছে। আবাসিক আপনার সন্তানকে রেখে খাওয়া দাওয়া থাকার সুব্যবস্থা, পড়াশোনারও সুব্যবস্থা, আপনারা যোগাযোগ করবেন। তা নলেজ সিটিতে আমি একটা প্রোগ্রাম করি একুশে অঘ্রাণ, এটা বাৎসরিক ডেট আমার, কিন্তু প্রতি বছর আমি করতে পারি না এখন, কেন একটা প্রোগ্রামে অনেকটা খরচ হয়, অনেক বড় করে প্রোগ্রাম হয়, প্রায় পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ, দশ লাখ লোক হয়ে যায়। কথা বুঝে আসছে? বিশাল বড় প্রোগ্রাম হয়। তবে রাস্তাও একটা ব্যাপার থাকে, আগের থেকে অনেক উন্নত হয়েছে। রিসেন্ট আমি রাস্তাকে আবার প্রায় দশ লক্ষ টাকা খরচ করে আপনারা একুশে অঘ্রাণ যাবেন বলে রাস্তাকে নতুন করে আবার মেরামত করেছি। নিজেকে করতে হয় সব, কথা বুঝে।